ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী প্রথমবারের মতো আত্মপ্রকাশ করতে চলেছেন বড় পর্দায়। সিনেমার নাম প্রিয় মালতী। সিনেমাটি আগামী ২০ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে। আর সিনেমাটির মুক্তির প্রচারণায় বিভিন্ন জায়গায় প্রিয় মালতীর পোস্টার লাগান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সোহাগী জাহান তনুর গ্রাফিতির উপর নিজের অভিনীত সিনেমা প্রিয় মালতীর পোস্টার লাগিয়ে পড়েন সমালোচনার মুখে। অবশেষে গ্রাফিতির উপর লাগানো নিজের সিনেমার পোস্টার ছিঁড়ে ফেলেছেন অভিনেত্রী নিজেই। বুধবার সন্ধ্যায় টিএসসিতে হাজির হয়ে সশরীরে উপস্থিত থেকেই ডাসের দেয়ালে গ্রাফিতির উপর সটিয়ে দেওয়া প্রিয় মালতী সিনেমার পোস্টার তুলে ফেলেন তিনি। এর আগে বুধবার বিকেল থেকেই নিজের কর্মকাণ্ডের জন্য সমালোচনার মুখে পড়েন মেহজাবীন। এদিন বিকেলে নিজের প্রথম সিনেমা প্রিয় মালতীর প্রচারণায় বের হন মেহজাবীন। সিনেমার প্রচারে টিএসসিতে গিয়ে নিজ হাতে প্রিয় মালতীর পোস্টার বিভিন্ন দেয়ালে লাগিয়েছেন তিনি, জানিয়েই তৈরি হয় বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, ২০১৬ সালে ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার সোহাগী জাহান তনুর গ্রাফিতির উপর পোস্টার সটিয়ে দিচ্ছেন অভিনেত্রী। শুধু তনুই নয়, দেয়ালে জুলাই আন্দোলনের গ্রাফিতির উপর প্রিয় মালতীর পোস্টার লাগাতে দেখা যায় মেহজাবীন ও তার দলকে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
বিষয়টি নিয়ে তোপের মুখে পড়েন এই অভিনেত্রী। নেটিজেনরাও তীব্র ভাষায় আক্রমণ করেছেন মেহজাবিনকে। তার মতো এমন একজন তারকা কিভাবে তনু কিংবা জুলাই আন্দোলনের গ্রাফিতির উপর নিজের পোস্টার লাগিয়ে সিনেমার প্রচারণা করেন, সেই প্রশ্ন তোলেন অনেকে। ঘটনার জের ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ এক ফেসবুক স্ট্যাটাসে মেহজাবিনকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে বলেন। সেখানে তিনি প্রশ্ন তোলেন, তনুকে কি চেনেন না মেহজাবিন? কার গ্রাফিতির উপর নিজের পোস্টার লাগিয়েছেন? পরে মেহজাবিন চৌধুরীকেই নিজে এসে এই পোস্টার ছেঁড়ার আহ্বান জানান তিনি। এই ঘোষণার কিছুক্ষণ পরেই টিএসসিতে হাজির হয়ে নিজ হাতে দেয়ালে গ্রাফিতির উপর সটিয়ে দেওয়া প্রিয় মালতীর সিনেমার পোস্টার তুলে ফেলেন মেহজাবিন। এ বিষয়ে মেহজাবিন জানান, ভুলবশত ও অনাকাঙ্ক্ষিত অব্যবস্থাপনায় একটি পোস্টার সোহাগী জাহান তনুর গ্রাফিতির উপর লাগানো হয়ে যায়। তারা সবাই জানেন তনুর মর্মান্তিক মৃত্যুর ঘটনা এবং তার হত্যার ন্যায় বিচারের জন্য লড়াই এখনও চলমান। পোস্টারিং সংক্রান্ত যা হয়েছে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ভুল ছিল। তারা তাৎক্ষণিক সেই পোস্টারগুলো সরিয়ে ফেলেছেন এবং দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেছেন বলেও জানান এই অভিনেত্রী। মাহমুদা বিথি, একুশে টেলিভিশন।